আমাদের চলতি ভাষায় আজওয়ান বা জোয়ান পাতার গাছ, যদিও পৃথিবীর বিভিন্ন দেশে এই গাছটিকে ডাকা হয় বিভিন্ন নামে। দক্ষিণ আমেরিকায় যেমন এই গাছের নাম কিউবান অরিগানো, ওয়েস্ট ইন্ডিজে আবার স্প্যানিশ থাইম। নাম বিভ্রাট কাটাতে জেনে রাখা ভালো এই গাছের বিজ্ঞানসম্মত নাম। উদ্ভিদবিদ্যার ভাষায় এই গাছটি হলো কোলিয়াস Ambonicus বা প্লেকট্রান্থানাস Ambonicus. ইন্দোনেশিয়ার অ্যাম্বন দ্বীপে এই গাছটিকে প্রথম নথিভুক্ত করা হয়, তাই Ambonicus. এত তাড়াতাড়ি বলছি কেন? আসলে রিল, তাই সময়ের মধ্যেই শেষ করতে হবে। এই গাছের উপকারিতা নিয়ে স্বল্প কথায় বলা খুবই কঠিন, তবে যারা রান্না করতে ভালোবাসেন তারা খুব সহজেই এই পাতা নিয়ে নিজেদের রকমারি এক্সপেরিমেন্ট করতে পারেন। কন্টিনেন্টাল রান্নায় এই পাতার ব্যবহার খাবারে আনে এক অন্য স্বাদ। একটু মশলা দেওয়া বেসনে ডুবিয়ে ডিপ ফ্রাই করে একটু সস দিয়ে খেলে বোঝা যায় এর চমৎকারিত্ব। একটু দই আর একটু নুন দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নিলে তৈরি হয় চমৎকার চাটনি। পরোটার সঙ্গে দারুণ যায় এই চাটনি। জলে কয়েকটা পাতা ফুটিয়ে নিয়ে সেই জল খেলে সর্দি কাশির ক্ষেত্রেও খুব উপকার পাওয়া যায়। তাই রাস্তাঘাটে দেখলে এই গাছটিকে একদম অবহেলা করবেন না। তুলে নিয়ে এসে বাড়ির বাগানে বা বারান্দায় একটি টবে পুঁতে ফেলুন। আমাদের আবহাওয়ায় খুব সহজেই বিশেষ কোনো যত্ন ছাড়াই দিব্যি বেড়ে ওঠে এই গাছ। ডাল কেটে চারা বানানো খুব সহজ, আর ভিডিওতে আমিও দেখিয়ে দিলাম সেই প্রসেসটা।